Hey guys, welcome back to my channel. তো আমরা সেজে গেজে কোথায় যাচ্ছি সেটা তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো আমরা কোথায় যাচ্ছি। তো আরেকবার আমি বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমাদের শিলিগুড়ি থেকে একদম কাছে, প্রায় দশ কিলোমিটার দূরে আমাদের, আমরা ওখানে যাচ্ছি Gulma স্টেশন। ওখানে জায়গাটা শুনেছি সকালের দিকে যে এত সুন্দর জায়গাটা, তো আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা যদি আগে জানতাম তো আমরা আগে বেরিয়ে পড়তাম। তো আজকে আমরা সকালে শুনেছি আর এখন বাজে সাড়ে তিনটা, এখন আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো তোমরা শুধু জায়গাটা কত সুন্দর। আমরা জানতাম না শিলিগুড়ির কাছে এত সুন্দর একটা পিকনিক স্পট রয়েছে।
না, চেনা চেনা ঠিক আছে।
তো আমরা এখানে দেখার জন্য বেরিয়ে পড়েছি, চলে এলাম। তো এখানে আমরা দাঁড়িয়েছি একটু, আমরা তো জায়গাটা চিনি না, আমরা একজনের কাছে শুনে এসেছি। তো এখানে এসে দেখতেছি কোন দিকে যাব ভাবতেছিলাম। তো তারপরে যে বলেছে তাকে আমরা ফোন করে জিজ্ঞাসা করছিলাম যে এখন আমরা কোন দিক দিয়ে যাব, সেটা তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল ফোন করে। আর আমরা এখানে হচ্ছে ফটো তুলছিলাম, যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি তো ফটো নিয়ে নিলাম কয়েকটা ফটো নিয়ে তারপরে আবার যাব। তো শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছে এখানে মেয়ে। তো তোমরা চাইলে আসতেই পারো এখানে, এত সুন্দর একটা জায়গা। তো তোমরা জায়গাটা না দেখলে বুঝতে পারবে না, তো সম্পূর্ণ ভিডিওর সাথে থেকো তো জায়গাটা দেখার জন্য।
কোথায় আসছি? এই দেখ, ভিডিও ভালো আছে দেখ।
আর যারা যারা এসেছো তো তোমরা তো জানোই কীরকম জায়গাটা, আর যারা যারা আসোনি তারা দেখো। আর ক্যামেরার মধ্যে এতটা হয়তো সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু যখন রিয়েল দেখছো না সামনাসামনি, মানে এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো তোমাদেরকে।
কি ব্যাক ক্যামেরা না, ব্যাক ক্যামেরা কই?
এখানে এসে না আমার ভীষণ ভালো লেগেছে।
ক্যামেরা অন হুয়া না মেরা,
তো যারা যারা আমরা ভিউয়ার্সরা রয়েছে তো তোমরা তোমরা দেখো কত সুন্দর জায়গাটা।
বুঝিস ক্যামেরা।
তো তোমরা এখানে দেখো কত লোকজন এসেছে পিকনিক করার জন্য। তো এখানে অনেক লোকজন পিকনিক করছে, আর কেউ কেউ বসে রয়েছে। আর ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এত সুন্দর, মানে বসে একটু গল্প করা বা আড্ডা দেওয়ার জন্য জায়গাটা খুবই সুন্দর। তো তোমরা চাইলে আসতে পারো, এখানে এসে একবার দেখতে পারো। আর চারিদিকে দেখো, আর সামনে পাহাড় রয়েছে, ফরেস্ট রয়েছে, আর নদীটা দেখো এত সুন্দর। আর এখানে সবাই স্নান করছে, কেউ দাঁড়িয়ে রয়েছে দেখছে, ফটো টটো বা ভিডিও বানার জন্য অনেকেই এখানে আসে এখানে। তো আমরাও এখানে শুধু শুনেই এসেছি, তো এসে তো ভালোই লেগেছে। আর এখানে দেখো জলের স্রোতটা এত সুন্দর, মানে কি বলবো তোমাদের আর বলে বোঝানো যাবে না। আর এদিকে দেখো কত লোকজন স্নান করছে এখানে। তোমরা চাইলে এখানে এসে পিকনিক করতে পারো, বা স্নানের জন্য যারা এই গরমের মধ্যে রয়েছো স্নান করতে চাচ্ছ এখানে এসে স্নানও করতে পারো। তো আমরা আগে জানতাম না যে এখানে স্নান করে, তো আমরা শুধু শুনেছি যে এখানে ভিউয়ার্সটা সুন্দর, এখানে পিকনিক করে পিকনিক স্পট ভালো রয়েছে, তার জন্য এসেছে। তো এখানে আগে যদি জানতাম এখানে স্নান করা যায় তো আমরা ওইভাবেই আসতাম। তো আজকে আমরা দেখছি, চারিদিকে দেখে যাব। নেক্সট টাইম যখন আসবো তখন হয়তো স্নান করব। তো এখন আমরা দেখো এই নদী পেরিয়ে ওই সাইডটায় যাব। আর এখানে অল্প জল রয়েছে, আর আমরা এইটা পার করে এই পাশটায় আসবো। আর ওই সাইডে অনেকটা জল রয়েছে, আর ওখানে সবাই স্নান করে। এই দেখো কত সুন্দর একটা ঢেউ জলের। বাবু আর মেয়ে দুজনে জলের মধ্যে নেমে গিয়েছে। তারপরে জল দেখে আমিও আর না তো আমিও চলে এলাম জলের মধ্যে। জলের মধ্যে এসে একটু আমিও শয়তানি করে নিলাম মেয়েদের মেয়ের সাথে। আর এখানে একটু ফটো তুলে নিয়েছি মাঝখানে এসে। আর জলটা না ভীষণ ঠান্ডা, জানো না, মানে এই জলে যদি স্নান করা যায় না, মানে শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। তারপরে এসে একটু আমরা ফুচকা খেয়ে নেব। তো এখানে দোকান নেই, ফুচকার দোকান রয়েছে শুধু। তো আমরা এটাই খেয়ে দিয়ে বাইরে আরও খাওয়া দাওয়া করব। এটা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে। আমরা তো দেরিতে বেরিয়েছি বাড়ি থেকে, তাও এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর অনেক দূরের, এখান থেকে তো দশ কিলোমিটার আমাদের বাড়ি। তো তাও তবুও আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ ওয়েদারটা সেরকম একটা ভালো ছিল না, তার জন্য আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে এখান থেকে। তো দেখো বেরিয়ে পড়লাম এখন আমরা বাড়ির দিকে। তো আমরা বাড়ি যাব না, এখান থেকে না আরও Gulma যে স্টেশনটা রয়েছে ওইদিকে যাব। আর ওইদিকে একটা না এমন একটা ভয়ঙ্কর জায়গা রয়েছে, সেটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবো কীরকম ভয়ঙ্কর জায়গা। আর সিনেমাতে যেরকম দেখায় না ভূতের সিরিয়ালে ভয়ঙ্কর জায়গা, সেরকম একটা জায়গা রয়েছে, সেটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগে। আমরা ওখানে গিয়ে তো ভীষণ ভয় পেয়ে গেছি, আমরা না আমি অনেকটাই ভয় পেয়ে গেছি ওখানে গিয়ে। দেখো সোজা চলে যাচ্ছি স্টেশনের দিকে।
তো এখানে রয়েছে এই যে জিরো কিলোমিটার Gulma. তো এখানে স্টেশনটা রয়েছে ওই যে ওই সাইডটায়, তো ওখানে স্টেশন। আর এই দিক দিয়ে সোজা কোথায় যাওয়া যায় সেটা আমরা জানি না, তো ওই দিক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। তো যেটা বললাম যে এখানে একটা ভয়ানক জায়গা রয়েছে, এই দিক দিয়ে সোজা গিয়ে বেশি দূরে না, সামনেই রয়েছে। তো আমি তো প্রথমে যেতে চাই না এইখানটায়, যে যাবো না ওখানে, কীরকম জায়গাটা, ভয় ভয় একটা টাইপের জায়গা। তো তোমাদের দাদাভাই বললো যে এসেছি তো দেখে যাই কীরকম জায়গাটা রয়েছে। এই যে তোমাদেরকে বললাম না যে একটা ভয়ানক জায়গা, এই যে দেখো এখানে চারিদিকটা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের মধ্যে একটা রেস্টুরেন্ট রয়েছে আর অনেকগুলো গাড়ি রয়েছে। তো আর এখানে না গাড়ি দেখা যাচ্ছে অনেক, কিন্তু এই একটা লোকজন মানে দেখা যাচ্ছিল না এখানে। তো দেখে তো ভীষণ একটা ভয় ভয় লেগে গিয়েছে আমাদের। আর এখানে না মরার কবর রয়েছে, তো ওটা পাকা করে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে ওখানে। আর এই দিকটা সোজা চলে যায় হয়তো শুকনা শুকনা রাস্তা রয়েছে। তো এই দিক দিয়ে দেখো মানে কিরকম জায়গাটা, এখানে লোকজন একদমই নেই আর অন্ধকার হয়ে আসছে। আর আমাদের তো ভীষণ ভয় লাগছিল এখানে, তবুও একটু গেলাম ওখানে গিয়ে দেখি কতদূর যাওয়া যায়। এই যে এখানে সাইনবোর্ড টানা রয়েছে, তো এখানে রাত্রেবেলা যাওয়ার নিষেধ, তো সেটা লেখা রয়েছে এখানে। তো আমরা তার জন্য আর গেলাম না, তো এখানে এখান থেকে আমরা ব্যাক করে যাব আবার। কেমন লাগছে জায়গাটা দেখো তুমি একবার, চারদিক দিয়ে ফাঁকা মাঠ আর মাঝখানে রেস্টুরেন্ট, আর এখানে একটা লোকজন দেখা যাচ্ছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে আমাদের রাস্তায় এসে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি যাব।
টিভিটা এসে উঠছে।